আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। মোহমায়ার টানে তুমি রবের হুকুম ভুলো না, পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বা। আজকে আপনি মরে যাবেন, কালকে কেউ আপনার কথা মনে রাখবে না। আপনি যে এত কষ্ট করে একশো বছর পরিশ্রম করে যে বাড়িটা বানাইছেন, ওই বাড়িতে মৃত্যুর পরে একদিনও রাখবে না। আশ্চর্য একটা ভয়ঙ্কর সত্য কথা বলি। এর আগে একটা জিনিস, একটা ভিডিও দেখে রূহটা কেঁপে গেল। আপনারা হয়তো বা ফেসবুকে এটা দেখছেন যে বাড়িওয়ালা, ওই বাড়ির মালিক মারা গেছে বৃষ্টির সময়। কত ভয়ঙ্কর কথা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। মারা যাওয়ার পরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে ওই লাশকে খাটিয়ার উপরে রাখার পরে পলিথিন দিয়ে ঢেকে রাখছে, উঠানের উপরে লাশ ভিজতেছে, মানুষ কেউ লাশের পাশে দাঁড়ায় না, সবাই ঘরের মধ্যে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে আছে। এই জিনিসটা দেখার সঙ্গে সঙ্গে হৃদয়টা মুচড়ে উঠল, চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়ে গেল। হায় আল্লাহ, এই কি দুনিয়া! এই দুনিয়ার কথাই তো মালিক রব্বে করিম রব্বুল আলামিন বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার এই জীবনটা ধোঁকা ছাড়া অন্য কোনো কিচ্ছু না। ওই ব্যক্তি মারা গেছে, তার লাশ উঠানের উপরে পড়ে ভিজতেছে, তার লাশের পাশে দাঁড়ানোর মতো কোনো লোক না। এ কারণে উপস্থিত হাজিরিন, যারা আজকে আমরা টাকা পেয়ে, ক্ষমতা পেয়ে, ঐশ্বর্য পেয়ে মনে করতেছি এইটাই আমার সব, আসলে এইটা আমার সব না, এইটারও একদিন শেষ হবে। আমাদেরকে এই কাজটা সবাইকে চিন্তা করা দরকার। আজকে যখন আপনি ঘুমাবেন বাড়িতে গিয়ে লাইটটা বন্ধ করবেন, লাইটটা বন্ধ করে চোখটা বন্ধ করে চিন্তা করবেন, হুজুর যেই কথা বলল আসলেই তো কথা সত্য। আমি আজকে রাতের বেলা ঘুমাইছি, লাইট বন্ধ করে দিয়েছি, চোখটা বন্ধ, একটু চিন্তা করবেন আজকে যদি এই অবস্থায় আমি ইন্তেকাল করি, আজকে যদি ঘুমের ঘরে আমি মারা যাই, কালকে সকালে মসজিদের ওই মাইকে ইমামকে ডেকে বলবে, ইমামকে ফোন দিবে যে হুজুর আমার বাবা, ভাই, চাচা ইত্যাদি এমন মানুষ মারা গেছে। কালকে যখন মসজিদের মাইকে বলা হবে, আমার এই ঘর থেকে, বিছানা থেকে আমাকে বের করে দিবে। বলবে কি যে লাশ দেখে বাচ্চারা ভয় পায়, তাড়াতাড়ি বাইরে বের করে নিয়ে যাও। আমার লাশটা বের করে নিয়ে আসবে, মাইকিং হবে, ফেসবুকে দিবে, বিভিন্ন জায়গায় হবে, অমুক ব্যক্তি অমুক সময় অমুক স্কুল মাঠে, অমুক মসজিদ প্রাঙ্গণে, অমুক গোরস্থান প্রাঙ্গণে তার জানাজা হবে। আমার জানাজায় সমস্ত মানুষরা শেষ বিদায় দেওয়ার জন্য আমার কাছে আসবে। তারা আবার এই কথাও ইমামকে বলবে, হুজুর একটু তাড়াতাড়ি করেন, গতকালকে মারা গেছে, দেরি করা যাবে না, লাশ বেশিক্ষণ রাখা যাবে না। আমার লাশ ওই অন্ধকার কবরের কুঠুরির মধ্যে রেখে আসবে, আর কোনদিন কেউ আর আমার দিকে তাকাবে না। আমার ছেলে মেয়েরা আমার কবরের সামনে দিয়ে হেঁটে চলে যাবে, এরপরেও আর আমার কবরের দিকে তাকাবে না। এইটাই হলো নির্মম সত্য এবং বাস্তবতা। এ কারণে উপস্থিত হাজিরিন, আপনাকে আমাকে এই জিনিসটা মনে রাখতে হবে যে আমাকে আপনাকে এই জিনিসটা মনে রাখতে হবে যে আমি মারা গেলে আমার কবরের হিসাব পৃথিবীর কোনো মানুষ দিবে না। আমার হিসাব কাকে দিতে হবে? আমাকেই দিতে হবে। কোন ব্যক্তি যখন এই কথা চিন্তা করবে, ওই ব্যক্তি নামাজ না পড়ে রাতে ঘুমাতে পারবে না। ওই ব্যক্তি মুখ দিয়ে কাউকে আঘাত করতে, মিথ্যা কথা বলে আঘাত করতে পারবে না। ওই ব্যক্তি মুখ দিয়ে কাউকে গালি দিতে পারবে না। ওই ব্যক্তি হাত দিয়ে কাউকে আঘাত করতে পারবে না, কারণ সে জানে যে আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে। কারণ উপস্থিত হাজিরিন, আমাদের আমাদের সবাইকে এই কথা লক্ষ্য রাখতে হবে যে এই দুনিয়াটা আমরা সংক্ষিপ্ত সময়ের জন্য এসেছি। দুনিয়া আমাদের আসল ঠিকানা না, দুনিয়া আমাদের আসল ঠিকানা না, এটা মনে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে দুনিয়ার এই সংক্ষিপ্ত হায়াত হায়াতের মধ্যে তার ইবাদত সঠিকভাবে করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।